কাজ আজকে শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই যে পাঁচজন আর আমি একজন, ছজন। এসো, হেঁটে হেঁটে চলে এসো।
সখী রে
আমাদের টিম কাজ কমপ্লিট, বাড়ি ফিরে যাচ্ছি।
দাদাকে
ওই তো বাবাই, দাদা ওই তো
ওই জন্য দাদাকে নিয়ে নাও।
নেবো তো। ওই মিশু খেলা করছে ওখানে, এই রাস্তা পার হচ্ছে। আরে জলদি আয় না।
গাড়ি গাড়ি দাঁড়া, বাস ওরা আসুক, দাঁড়াও না।
এই এসো, দাঁড়িয়ে আছো কেন?
দাঁড়াও ম্যাডাম, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এটা চ্যানেলে দেবো, ইয়ার কি না।
ওটা একটু দাও,
গুড় জাল দেওয়া হচ্ছে এখানে, গুড় জাল দেওয়া। জানো, আমাদের গোপালের জন্য শান্তি দিদি গুড় কিনতে এসেছিল, এত খারাপ গুড় দিয়েছো কেন? আমার গোপাল রাগ করেছে।
ছিল না দাদা।
ভালো গুড় দেবে। এটা চ্যানেলে দেবো, চ্যানেল। না, আমার তুলতে হবে না, কাজ শেষ, আমরা এই যে ফিরছি। এই দাঁড়াও, ওখানে আমরা ছবি তুলবো। এই দেখো আসে, কালকের কাজ হবে 18-20টা বাড়ি এক্সট্রা হয়তো করা যায়।